হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেল Virtual World three সিক্সটিতে। আজকে আমরা জানব এমন একটা অ্যাপ সম্পর্কে যেটা আমরা সবাই ব্যবহার করি, সেটা হলো Google Maps. কিন্তু কখনো ভেবেছ, এই অ্যাপটা তো আমাদের একদম ফ্রিতে সার্ভিস দেয়, তাহলে Google Maps ইনকাম করে কিভাবে? তো চলো জেনে নেওয়া যাক গুগল ম্যাপসের পেছনে সেই স্মার্ট বিজনেস মডেলটা। প্রথমেই বলি, Google Maps হচ্ছে শুধু একটা ম্যাপ অ্যাপ না, এটা হচ্ছে এক বিশাল লোকেশন ডেটাবেস এবং এই ডেটার মাধ্যমেই গুগল প্রচুর অর্থ উপার্জন করে থাকে। প্রথমত, গুগল ম্যাপসের মাধ্যমে ছোট বড় অসংখ্য বিজনেস প্রোফাইল তৈরি হয়, যেমন দোকান, রেস্টুরেন্ট, হোটেল, হাসপাতাল, এইসবের লোকেশন, টাইম, রিভিউ ইত্যাদি। এবং এই বিজনেসগুলো গুগলের লোকেশন বেসড অ্যাডভার্টাইজিংয়ের মাধ্যমে বিজ্ঞাপন দেয়। মানে তুমি যদি সার্চ দাও চট্টগ্রামে বেস্ট কফি শপ, তখন গুগল তোমাকে পেইড রেজাল্টও দেখাবে। এখান থেকেই আয়। দ্বিতীয়ত, Google Maps ব্যবহার করে বিভিন্ন ride sharing app, delivery company, logistic ব্যবসা এবং রিয়েল এস্টেট কোম্পানি, এদের সবাই গুগলের API ব্যবহার করে এবং এই API এর জন্য প্রতি মাসে লাখ লাখ ডলার খরচ করে তারা। মানে বুঝতেই পারছ, এটা একটা বিশাল ইনকাম সোর্স। এছাড়া গুগল ম্যাপসের real time traffic, drone view, street view, এই সব ডেটা বিক্রি করে বিভিন্ন কর্পোরেট ফার্মকে। তাহলে ইনকাম তো বোঝা গেল, এবার প্রশ্ন আসে এর বাজার মূল্য কত? দু হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী গুগল ম্যাপসের ব্যবসা একা প্রায় চোদ্দ বিলিয়ন ডলারের বেশি মার্কেট ভ্যালু ধারণ করে। আর ভবিষ্যতে এটা আরও অনেক অনেক গুণ বাড়বে, কারণ এআই, অটোনমাস গাড়ি আর লোকেশন বেসড সার্ভিসগুলো দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম Google Maps ফ্রি হলেও কিভাবে আয় করে, এর ব্যবসায়িক গোপন রহস্য আর বর্তমান বাজারে এর বিশাল মূল্য। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকো Virtual World three সিক্সটির। আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে।